আমার স্ত্রী রফিয়া বেগমকে আঠাশ জুন আঠাশে মে সকাল সাড়ে আটটার সময় সাত কেজি একশো গ্রাম ওজনের সাবল দিয়ে নির্মমভাবে হত্যা করে আমি এর সুস্থ বিশেষ হয় সচেতন মহল আসসালামু আলাইকুম আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন গত আঠাইশে মে দু হাজার পঁচিশ তারিখে হাবিবুর রহমানের সন্তানেরা সম্মিলিতভাবে আমাদের জমিতে আমার মাকে নির্মাণভাবে ফুটিয়ে হত্যা করে সন্তানের পিয়া আমার পিতার জমি অবৈধভাবে দখলে রেখেছিল কিন্তু আদালতের প্রায় দু হাজার বিশ সালে আমাদের জমি পরিমা প্রয় ফিয়ে দেন এতে সন্তানের পীরা জাহাঙ্গীর আহমদির সহ তাদের ভাই ও ভাইয়ের অতিথিরা আদালতের রায় অমান্য করে লাল হিসেবে তুলে ফেলে এবং আমাদের জমিতে বাধা দান করে এই জমিতে আমার মাকে হত্যা করে এবং আসামিরা গ্রেফতার হয় মামলার চার্জশিট প্রদানের দানের পূর্বেই তিনজন আসামি জামিনে মুক্ত হয় এবং তারা তাদের সহকারের মাধ্যমে বাড়ি থেকে মুক্ত হত্যা কাজের ঘটনা দেখিয়ে আমাদেরকে জমিয়ে রাখে উচ্ছেদ করার পরিকল্পনা করে আমরা যাতে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার পাই তাহার বিহীত বিধান জানি এ বর্তমান সরকার আওতাধীন হয়ে যায় তারা সকলেই উপস্থিত ছিল পাঁচই আগস্ট পরবর্তী বাংলা আমরা শুনেছি বৈষম্যহীন বাংলায় মানুষ নিরাপত্তায় থাকবে শান্তিতে থাকবে কিন্তু আমরা কোথায় শান্তি কোথায় নিরাপত্তা একটি হত্যা মামলার আসামিদের জামিন দিয়ে দিলেন আপনারা তারা আবারও আরো একটি হত্যা মামলা সংঘটিত করা পায় তারা করছে এবং আব্দুল রাবাগুলির জমি থেকে তাকে বাড়ি থেকে উচ্ছেদ করার অপপ্রাংশ হচ্ছে এই অবস্থায় প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকে জানাতে চাই এই আসামিদের এবং তাদের দোষকদের তাদের পরামর্শদাতাদের গ্রেফতার করতে হবে এবং এই আসামিদের মামলার চার্জশিট প্রদান করতে হবে আমার শাশুড়ি মৃত্যু রোকে বেগম কাউখালী উপজেলার শিয়ালঘাট ইউনিয়নের জোলাঘাতি বাসিন্দা আব্দুর রাবা কমানের স্ত্রী আমার শ্বশুরের সাথে পার্শ্ববর্তী হাবিবুর রহমানের সাথে এবং তার ছেলেদের সাথে একটি জমি জমা নিয়ে দীর্ঘদিন একটি ঝামেলা ছিল তারা অবৈধভাবে আমার শ্বশুরের একশো আশি শতাংশ জমি দখল করে রেখেছিল বিজ্ঞ আদালতের মাধ্যমে সেই জমির রায় আমার শ্বশুরের পক্ষে আসে এবং দু হাজার তেইশ সালের পয়লা তিরিশে জানুয়ারি সেই জমি আদালত পরিমাপ করে এবং লাল নিশানা দিয়ে আসে সেখানে সাংবাদিকরা উপস্থিত ছিলেন পরবর্তীতে এই সন্ত্রাসী জাহাঙ্গীর আলমগীর সুবাহা আলামী এবং তাদের কিছু স্থানীয় কিছু প্রভাবশালী মহলের প্রবর্তনায় তারা সেই সরকারি নির্দেশনা অমান্য করে লাল নিষেধা উঠিয়ে ফেলে এবং আমার শ্বশুরের জন্য অবৈধভাবে দখল করে রাখে এবং তার চলাচলে স্বাভাবিক চলাচলে বাধা প্রদান করে এভাবে নির্যাতন চালিয়ে আসছিল ধারাবাহিকতায় দু হাজার পঁচিশ সালের পাঁচই ফেব্রুয়ারি সন্ত্রাসী আলমগীর আমার শাশুড়ি রোকের এবং দিয়ে একবার আক্রমণ করে এবং আমি তাৎক্ষণিক বিষয়টি ওই স্থানীয় চেয়ারম্যান গানি সিদ্দিক এবং সেক্ষেত্রে সোলামান সাহেব যদিও পুলিশ প্রয়োগ করেছিল কিন্তু ওই চেয়ারম্যান সিদ্দিক এ বিষয়ে কোনোই পদক্ষেপ গ্রহণ করে নাই এরই ধারাবাহিকতায় আঠাইশে মে সকালে আমার শাশুড়ি তার নিজের জমিতে চাষাবাদের উদ্দেশ্যে কথা বলতে গেলে সন্ত্রাসী জাহাঙ্গীর আলমগীর এবং আলমগীরের স্ত্রী ও তার ভাইয়ের স্ত্রীরা চতুর্দিক থেকে আমার শাশুড়িকে ঘিরে ধরে এবং লোহার সাবল দিয়ে পিটিয়ে তার চোখ এবং মাথা ফাটিয়ে দেয় এবং সেখানে আমার শাশুড়ি সেখানে তার অনেকটাই প্রায় নব্বই মারা যায় এরপর আমরা সেখান থেকে সদর হাসপাতালে নিয়ে আসি এখান থেকে খুলনা নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করে এই ঘটনায় আমার স্ত্রী নাসরিন আক্তার কাউকলি ধারায় দু হাজার পঁচিশ একটি মামলা দায়ের করে এবং সাতজন আসারি করা হবে কাউকলি ধারার ওসি সোলাইমান সাহেবকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো এবং এই মামলার আলু রাখি এই বিচার সুষ্ঠুভাবে করে সমাধান করা অতি গুরুত্ব যাতে ব্যক্তিরা তাদের জমি সঠিক মতন ব্যবহার করতে পারে এবং তার আইনি ভিত্তির মাধ্যমে তা তাদের চাচ্ছি যে নতুন বাংলাদেশে আমরা পাঁচই আগস্ট পরে নতুন বাংলাদেশে এক বছর পরে এসে যদি এরকম আইনি বিলম্বনা হয় তাহলে আমরা এটা কোনোভাবেই ভালোভাবে দেখতেছি না আমরা চাই যে এর শিশু হোক এবং বিজ্ঞ যারা আছেন